সব জায়গায় রিকাউন্টিং চাই।
আমরা ঢুকতে পারছি না, আমরা কাউন্টিং এজেন্ট, আমরা ভিতরে ঢুকতে পারছি না, জোর করে আমাদের বের করে দিচ্ছে।
ক্যান্ডিডেট ক্যান্ডিডেট যাক, আমার সাথে কথা বলুন। আমাদের ক্যান্ডিডেট এজেন্টদের বার করে দিয়েছে, এখানে আমাদের কাউন্টিং বাকি রয়েছে, এখনো অব্দি কাউন্টিং বাকি রয়েছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো ঘোষণা হয়নি। তার আগে জোর করে আমাদের ক্যান্ডিডেট, আমাদের এজেন্টদের সেন্ট্রাল ফোর্স যদি বার করে দেয়, নির্বাচন কমিশন কি এখানে বুড়ো আঙুল চুষছে? কেন আমরা কেন নিরপেক্ষ নয়? কেন কারোর পক্ষ নিয়ে, কেন বিজেপির পক্ষ নিয়ে করছে আমরা জানতে চাই। ইলেকশন এজেন্ট সোমনাথ বেরা, তিনি নিজে অলরেডি আরও কে রিকাউন্টিং এর জন্য তার আবেদন জমা করেছেন। ক্যান্ডিডেট এসছেন, আমরা চাই সুষ্ঠুভাবে হোক। আমরা কোথাও চাই না বিঘ্ন করতে, আমরা কোথাও অশান্তি চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই সুষ্ঠুভাবে করুক নির্বাচন কমিশন, তার দায়িত্বে যিনি আছেন আমরা চাই যে তিনি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করুন, যাতে আমাদের সব এজেন্টরা আবার সুষ্ঠুভাবে পুরোটা গণনা করতে পারে। আরো সাথে কথা বলুন,
আমাদের কাউন্টিং এজেন্টদের ঢুকতে দিতে হবে। কাউন্টিং এজেন্টরা যদি মনে করে জল খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য বেরোবে, তারপরে তাদেরকে আর ঢুকতে দেবো না, এটা কোনো দিকে নিয়ম হতে পারে না।
নিয়মের মধ্যে পড়ে না।
একবার বেরোলে ঢুকতে পারবে, এটা কোথাকার নিয়ম? বিজেপির লোকজন বেরোচ্ছে, দিব্যি ঢুকে যাচ্ছে ভেতরে। মাথায় মাথায় গেরুয়া তিলক থাকলে সেন্ট্রাল ফোর্স ছেড়ে দিচ্ছে, আর গলায় সবুজ উত্তরীয় থাকলে বলছে উত্তরীয় খোলো, আর উত্তরীয় খোলার পরেও যে ঢুকতে দিচ্ছে তা নয়, বলছে একবার বেরিয়ে গেছে না ঢুকতে দেবো না। এই জিনিস চলতে পারে না। আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে। আমাদের কর্মীরা বেরিয়ে আমাদের কাছে কমপ্লেন করছে। এবার বেরিয়ে যারা কমপ্লেন করছে তাদেরকেও বলছে আর ভেতরে ঢুকতে দেবো না। ফলে এই যে ট্র্যাপটা তৈরি করা হচ্ছে যে ভেতরে অত্যাচার করবো, বেরিয়ে যাবে, তারপর আবার মাঠ ফাঁকা, ঢুকতে দেবো না, তারপর যেমন খুশি কাউন্টিং করে দেবো, এ গল্প চলবে না। গোটা।
মানে যে কায়দায় নন্দীগ্রাম বিগত দিনে যে কায়দায় ঠিক নন্দীগ্রামে আপনারা দেখেছেন কাঁথিতেও লোডশেডিং হয়েছে, ঠিক যে কায়দায় বিগত দিনে নন্দীগ্রামে অস্বচ্ছভাবে নির্বাচন গণনা হয়েছিল, ঠিক সেই কায়দায় এখানেও একই কায়দায় করার চেষ্টা করছে বিজেপি শাসিত নির্বাচন কমিশন।